ঠিক আছে, এটা আমার খামারের ছাগলগুলো দেখতে পাচ্ছেন। আমার একটা পছন্দের ছাগল আছে, এই সাদা ছাগলটা, এটা যমুনাপাড়ি ছাগল, একটাই আছে আমার খামারে। আর সবগুলো ক্রস
ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। যমুনাপাড়ি ছাগলটা খুব সুন্দর লাগে আমার কাছে। এটা একটাই আমরা কিনছি,
আরেকটা আছে, ওটার কাছাকাছি আরেকটা আছে, এই যে এই যে
আর একটা আছে, আর একটা কই, আর একটা আছে, এটা হচ্ছে যমুনাপাড়ি, কিন্তু এটার কালার সাদা না। আর একটা ছিল, সেটা কই? এই কই আছিস?
পাঠা সাহেবের একটু দেখাই এখন।
ওদের খাওয়া শেষ, গমের ভুট্টার, গম আর ভুট্টা ভাঙা এগুলো খাওয়ানো হলো এইমাত্র। আমার খামারে ছাগল আছে, মা ছাগল প্রায় 70টা, বাচ্চা আছে আপনার 32টা, দুইটা কালকে হয়েছে, 34টা মোটামুটি বাচ্চা। আর এক মাস আগে আমি বাচ্চা কিছু বিক্রি করে দিছি, যেগুলো হলো আপনার 5 মাস, 5.5 মাস, 6 মাস বয়স হয়েছে। সেগুলো আর কিছু জাত বাছাই করার পরে বিক্রি করে দিছি, যেগুলো ভালো না, সুস্থ মনে হচ্ছে না। এইটা হচ্ছে আপনার হয়তো আজকে বা কালকে বাচ্চা হইতে পারে দু একদিনের মধ্যে, আর দুইটা দু একদিনের মধ্যে হবে। এই একটা ব্ল্যাক বেঙ্গল ক্রস জাত, আরগুলো বাচ্চা, এটা হয়তো 15-20 দিন বাচ্চা দিবে ইনশাল্লাহ। তো ছাগলগুলো সুস্থ থাকলে অনেক ভালো লাগে বিষয়গুলো, যে আমার সব ছাগলগুলো সুস্থ আছে, খাচ্ছে, ঘুমাচ্ছে। কিন্তু আমার এখানে একটা সমস্যা হচ্ছে যে আপনার, যে আমার এখানে প্রচুর রোদ পড়ে, বুঝছেন, চারদিক ঘিরা, কোনো গাছ হয় নাই। গাছ আছে এই সাইডে, বিকালের সাইডে একটু আপনার কি বলে ছায়া পড়ে। আর এগুলো খাবারের ট্রে, আমরা ট্রে বানায় রাখছি এভাবে। এখানে প্রায় 20-20-40টা ছাগল একসঙ্গে খাইতে পারবে। এইখানেও ঠিক তাই 40টা ছাগল একসঙ্গে খাইতে পারবে। আর দুইটা ট্রে আছে ওই কর্নারে। তো আমরা ছাগলের পাশাপাশি এটা হচ্ছে আমাদের ছাগলের ঘর। দেখি বাচ্চারা একটু সরো। এটা ছাগলের ঘর, শেড 3 ফিট উঁচা, উপরে আপনার চড়াট বলে আমাদের আঞ্চলিক ভাষায়, চড়াট দেওয়া আছে। ভিতরে আপনার পার্টিশন করা আছে। অনেক বড় একটা ঘর করছি। এটা ওদের নামার জন্য সিঁড়ি রাস্তা, এটা নামে চলে আসে, দেখতেই পাচ্ছেন। আর সামনে যে একটা ছাগল দাঁড়া আছে না, এর সামনে নেট দেওয়া আছে, যে ছাগলগুলো বের হয়ে বা পড়ে যায় অনেক সময়। আর ওই যে একটা ঘেরা এরিয়া দেখতেছেন, ওইটার মধ্যে আমাদের এই যে পাটা বলে আমাদের এলাকায়, পাঠা ছাগল রাখি। হ্যাঁ, এটা মূলত আমি আর আমার এক ফ্রেন্ড দুজন মিলেই এটা উদ্যোগ নিয়ে করলাম। আল্লাহর অশেষ মেহেরবানি রহমত, আমাদের ছাগলগুলো বেশ সুস্থ আছে এখন আলহামদুলিল্লাহ। তবে ছাগলগুলো একটু মারমুখী, মারামারি করে, শয়তান টাইপের, এই তাছাড়া সমস্যা নাই। আর আমার ফেভারিট একটা ছাগল, আয় বাবা, এটাও প্রেগনেন্ট, 2 মাস বাচ্চা হবে ইনশাল্লাহ। এগুলো যাতে আমরা বাছাই করে রাখবো। আচ্ছা, দ্বিতীয় শিফটের ছাগলগুলো, এগুলো উঠা, দ্বিতীয় শিফটের ছাগলগুলো তো খাবার দিতে হবে না। আমাদের দুইটা শিফট করা আছে ছাগলের, একটা শিফট হচ্ছে প্রেগনেন্ট শিফট, আর একটা যেগুলো প্রেগনেন্ট না, ওহো সরি, তিনটা শিফট, আর একটা বাচ্চা শিফট আছে। বাচ্চা আসলে আমাদের এই ঘরের মধ্যে আমরা প্রায় 200 থেকে 250 ছাগল রাখতে পারবো। অনেক বড় ক্যাপাসিটি আছে আমাদের এখানে রাখার মতো।